結構ポリシカル。 গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের কথা বলেছেন তিনি মির্জা ফখরুল বলেন নূরকে যে আঘাত করা হয়েছে তা হত্যার উদ্দেশ্যে করা হয়েছে এটা স্পষ্ট হয়েছে তিনি আগের তুলনায় কিছুটা সুস্থতার দিকে গেলেও এখনও সংকটজনক অবস্থায় আছেন শরীরের যে স্থানগুলোতে আঘাত লেগেছে সেগুলো অত্যন্ত গুরুতর মস্তিষ্কেও আঘাত রক্তক্ষরণ হয়েছে নুরো যেন আপনার বাইরে চিকিৎসার ব্যবস্থা করা আজেন সরকারের প্রতি সরকারের প্রতি আহ্বান জানা তিনি বলেন চিকিৎসকদের সঙ্গে কথা বলে জানা গেছে চিকিৎসায় কোন ত্রুটি হয়নি সবকিছু সঠিকভাবেই চলছে এখানে কিছুদিন বিশ্রামের পর তাকে বাইরে নিয়ে গিয়ে পুনর্মূল্যায়ন করা প্রয়োজন বর্তমানে তিনি স্বাভাবিকভাবে খেতে পারছেন না পাইপের মাধ্যমে তরল খাদ্য গ্রহণ করতে হচ্ছে তার সুস্থ হতে সময় লাগছে এবং পূর্ণাঙ্গ মূল্যায়নের জন্য তাকে দেশের বাইরে নেওয়া দরকার মির্জা ফখরুল আরও বলেন অভ্যুত্থানের পরেও যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেতাদের উপর এভাবে হামলা চালায় তবে সাধারণ মানুষের উপর তারা কি করছে তা সহজেই অনুমান করা যায় এ ধরনের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তিনি জোর দিয়ে বলেন প্রধান উপদেষ্টা যে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন তা দ্রুত সম্পন্ন করে যথাযথ ব্যবস্থা নিতে হবে পাশাপাশি সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন নূরকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত দেশের বাইরে পাঠানো জরুরি এর আগে দুপুর বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন চিকিৎসকদের সঙ্গে কথা বলে জানা গেছে চিকিৎসায় কোন ত্রুটি হয়নি সবকিছু সঠিকভাবে চলছে এখানে কিছুদিন বিশ্রামের পর তাকে বাইরে নিয়ে গিয়ে করা প্রয়োজন বর্তমানে তিনি স্বাভাবিকভাবে খেতে পারছেন না পাইপের মাধ্যমে তরল খাদ্য গ্রহণ করতে হচ্ছে তার সুস্থ হতে সময় লাগছে এবং পূর্ণাঙ্গ মূল্যায়নের জন্য তাকে দেশের বাইরে নেওয়া দরকার রিপোর্ট